কত ওষুধই তো কিনলাম ভাই, আপনাদের স্প্রেতে স্পেশাল এমন কি বা জাদু আছে যে উই পোকা মেরে একদম সাফ করে ফেলবে? হ্যাঁ ভাই, আমাদের এই স্প্রেতে কিন্তু আসলেই জাদু আছে। যদি কোনো জাদু নাই থাকতো তাহলে গত এক বছরে আমরা 50,000 প্লাস ইউনিট প্রোডাক্ট বিক্রি করতে পারতাম না এবং 90%-এরও বেশি কাস্টমার পজিটিভ রিভিউ দিত না। আমাদের এই স্প্রেটি সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড এবং রেডি টু স্প্রে হওয়াতে এটা ব্যবহার করা যেমন সহজ এবং কার্যকারিতা 100%। সবার আগে আপনার মাথায় কিন্তু একটি প্রশ্নই আসবে, এটা কি আসলেও কাজ করবে? দেখেন, আমি মিথ্যা বলবো না, এই টার্মাইট কিলার স্প্রেটি আমি নিজেও নিজের বাসায় ব্যবহার করি। এটা একদম কাঠের ভিতরে ঢুকে উইপোকার আস্তানা শতভাগ ধ্বংস করে ফেলবে ইনশাল্লাহ। এবং আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই স্প্রেটিতে কোনো রকমের গন্ধ নাই এবং কোনো স্বাস্থ্য ঝুঁকিও নাই। ফলে যে কোনো জায়গায় স্প্রে করবেন, সেই সাথে কোনো রকম দাগ বা স্পট পড়ারও পসিবিলিটি থাকছে না। তাই আপনার বাসার ঘুনপোকা বা উইপোকা দূর করতে আমাদের এই স্প্রেটি এখনই অর্ডার করতে পারেন এবং অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।